বরুড়ায় বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমনের অনুমোদিত বরুড়া উপজেলা জিয়া প্রবাসী ফোরামের উদ্যোগে রবিবার বাদ আসর সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দলীয় কার্যালয়ে জিয়া প্রবাসী ফোরাম বরুড়া উপজেলার প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ নাসিম, উপদেষ্টা মাসুদ মোল্লা, শহীদ ভান্ডারী, ইমরান চৌধুরী, কামরুল হোসেন, সভাপতি হাজী মোহাম্মদ সুমন, সিনিয়র সহ সভাপতি হায়দার আলী, সহসভাপতি বাশার আহমেদ, সাধারণত সম্পাদক মিজানুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক এমরান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন, প্রচার সম্পাদক আবুল কাশেম, দপ্তর সম্পাদক সানাউল্লাহ, আইন বিষয়ক সম্পাদক শাহরিয়ার লিটন, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ওহিদুল ইসলাম সহ সকলে দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি কায়সার আলম সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুল হক সর্দার, বরুড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ জহিরুল হক স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন কল্লোল, পৌরসভা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেন। প্রধান অতিথির বক্তব্যে বরুড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কায়সার আলম সেলিম বলেন, দেশনেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজীবন দেশের মানুষের জন্য কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বুকে ধারণ করে দেশ ও জাতির জন্য ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতনের শিকার হয়েছেন। দীর্ঘদিন কারাগারে থেকেছেন, তবুও মাথা নত করেননি। এর আগে জিয়া প্রবাসী ফোরামের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন বরুড়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মুফতি মিজানুর রহমান জাফরি।
साथ साथ आवाज सुना दो, दिल की अर्ज़ मिटा दो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। मेरा কবরের মাঝে কে যাবে আপন সেজে, থাকিবেন নবী গো আপনি, এই আরজ আপনার কদমে।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা। عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله। নবী আপনি তো মোদের জানের জান, মোহাব্বত আপনার ঈমান, করিতে জান মাল কোরবান, দাও না সে তৌফিক মোদের।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।